আমরা শপথ নিয়ে এসেছি, যতক্ষণ পর্যন্ত 20% বাড়ি ভাড়া, 15 টাকা মেডিকেল ভাতা এবং 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হবে, ততক্ষণ পর্যন্ত জাতীয় কবি বিদ্রোহী কবির কবিতায় অনুপ্রাণিত হয়ে আমরা প্রত্যেকে বিদ্রোহী হয়ে সকল জিঞ্জির ভেঙ্গে দিয়ে বৈষম্য থেকে এমপিওভুক্ত শিক্ষাকে আমরা মুক্ত করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কর্মসূচিটা 4:30টায় ঘোষণা দিব। আজকেরটা আমাদের কর্মসূচি হচ্ছে, আমাদের আমরণ অনশন শুরু হয়েছে সকাল থেকে, এটা কন্টিনিউয়াসলি চলছে। গতকালকে পর্যন্ত 3 দিন ছিল আমাদের অনশন, আর আজকে থেকে আমরণ অনশন শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের অনেক সহযোদ্ধা অসুস্থ হয়েছেন, ঢাকা মেডিকেল থেকে 4 জন চিকিৎসা নিয়েছেন এই পর্যন্ত। এর বাইরে আমরা এখানেও আমাদের এনসিপির পক্ষ থেকে একটা মেডিকেল টিম কাজ করছে, প্রাথমিক চিকিৎসাগুলো তারা এখানে দিচ্ছেন। যেহেতু ওয়েদার খুবই গরম, আসলে শুধু অনশনকারী না, আমরা প্রায় সবাই অসুস্থ,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা আমরা সবাই অসুস্থ আছি। এর বাইরে আজকে আপনারা দেখেছেন যে আমাদের এই কর্মসূচির সাথে অনেক বাংলাদেশের প্রায় সব দলই ইতিমধ্যে একাত্মতা ঘোষণা করেছেন। আজকে আপনারা দেখেছেন যে বিএনপির মহাসচিবের পক্ষ থেকে যুগ্ম মহাসচিব সংগ্রামী নেতা শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই এসেছিলেন, উনি এখানে বক্তব্য রেখেছেন, আমাদের দাবির ব্যাপারে একাত্মতা ঘোষণা করেছেন। ওনারা বিএনপি সরাসরি এখন আমাদের এই দাবি আদায়ের জন্য কাজ করছে। তো আশা করি আগে অন্যান্য দলগুলো ছিল জামাত, এনসিপি, এখন বিএনপি যেহেতু যুক্ত হয়েছে, আমাদের এই দাবি আদায়টা এখন হয়তো খুব দ্রুত এটা আদায় হবে, আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। এনি ভাই যাওয়ার সময় এনি ভাইকে বলছি যে আমরা মহাসচিব স্যারের সাথে আমরা আজকে আবার দেখা করবো। উনি বলছেন যে আমি গিয়ে আপনাদেরকে জানাবো, হয়তো রাতে আবার আমরা মহাসচিবের সাথে আমরা বসবো ইনশাল্লাহ। তো আমরা মাঠের আন্দোলন আছি, ঘাটের আন্দোলন আছি, স্কুলের প্রতিষ্ঠানের আন্দোলন আছি, আমরা আবার আলোচনার টেবিলেও আছি, আমরা সব করছি। আমরা আপনারা দেখছেন আমরা আমাদের কিছু সহযোদ্ধা অনশন করছেন, আমার অনশন, আবার আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি, আবার এখান থেকে বিভিন্ন রকমের প্রোগ্রাম নিয়ে আমরা কখনো শাহবাগ, কখনো আপনার সচিবালয়, কখনো প্রেস ক্লাব, কখনো আপনার টিএসসি, বিভিন্নভাবে আমরা ঘুরছি। পাশাপাশি আমাদের যে স্কুলের প্রতিষ্ঠান আন্দোলন সেটিও কিন্তু অব্যাহত আছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা আমাদের কাছে কয়েকটি বিষয় এসেছে, আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে মাদ্রাসাগুলোতে ফাজিল পরীক্ষা আছে, আগামী 25 তারিখ থেকে শুরু হবে। আমি আপনার মিডিয়ার মাধ্যমে আমাদের মাননীয় ভিসি মহোদয়কে বলতে চাই, যেহেতু সারা দেশে আন্দোলন চলছে, শিক্ষক এখন মানসিকভাবে বিপর্যস্ত, এই মুহূর্তে তাদের পক্ষে সুন্দরভাবে পরীক্ষা পরিচালনা করা সম্ভব না।
ঠিক।
জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে মাননীয় বিশ্ব মহোদয়ের প্রতি অনুরোধ রাখতে চাই যে আপনি অবিলম্বে আমাদের এই জোটের কর্মসূচির যাতে এটা আমরা ন্যায্য অধিকারের পক্ষে অবস্থান নিই, দ্রুত আপনি আমাদের যে পরীক্ষা শিডিউলটা আছে এটা আপনি পরিবর্তন করবেন, সেই আবেদন আপনার মধ্যে রাখছি। এর বাইরে।